তো আলহামদুলিল্লাহ, আজকে যে সুপারিগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই সুপারিগুলো ময়মনসিংহ ত্রিশালের জন্য রেডি করা হয়েছে। এক ভাই স্টকের জন্য 1 লক্ষ পিস সুপারি আমাদের কাছে অর্ডার করছেন। তো সেই ভাইয়ের সুপারিগুলো এখানে রেডি করছি আমরা। তো আমরা আসলে যারই সুপারি স্টকের জন্য যারা আমাদের কাছে অর্ডার করেন, ওনাদের মালগুলো দেখা যাচ্ছে আমরা রেডি করে তারপরে আমরা লাইভ করি, অর্থাৎ যিনি অর্ডার করে সে যেন মালগুলো দেখে নিজে একটা তৃপ্তি পায়। এবং যারা দেখা গেছে ভিউয়ার্স আছেন বা যারা নতুন কাস্টমার আছেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই কোয়ালিটি স্টকের মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic TV business idea F24-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আবার একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আসলে আমি ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না। আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরের সুপারি। তো এই সুপারিগুলোতে যে সবুজ কালার সুপারিটা আমরা স্টকের জন্য দেই না, সবুজ কালার এবং কেট সুপারিটা এটা বাছাই করে রেখে দেই। তো যারাই আমাদের কাছে ইনশাল্লাহ স্টকের জন্য অর্ডার করবেন বা রানিং ব্যবসার জন্য অর্ডার করবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এরকম এই গাছ পাকা হলুদ কালার সুপারিগুলো নিতে পারবেন। তো চাইলে আপনারা আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাছ পাকা হলুদ কালার সুপারিগুলো আমদানি হয়। তো আমি কিন্তু সব সময় আপডেট কাঁচা সুপারির দামটা আপনাদেরকে জানায় থাকি। তো আমার এই আপডেট দামটা আপনারা জানতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে দেখবেন আপনারা প্রতিদিন আমি আপডেট যেই দামটা বলবো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আমি আজকে বিশেষ করে বলতে চাই যে যারা বেকার আছেন তারা আমাদের কাছ থেকে এই গাছ পাকা হলুদ কালার সুপারিটা নিয়ে দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকানে আপনারা এই গাছ পাকা হলুদ কালার সুপারিগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আর আমাদের কাছে বর্তমানে সুপারিগুলো পাবেন মাত্র 1 টাকা 60 পয়সা, ইনশাল্লাহ আমাদের কাছে এই সুপারিটা পাবেন। তো বিশেষ করে আমি বলবো যাদের টাকা আছে আপনারা এই কাঁচা সুপারিগুলো স্টকে রাখেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এটা এখন সিজন থাকার কারণে মাত্র 1 টাকা 60 পয়সা আপনি কিনতে পারতেছেন। যখন এটা আনসিজন হয়ে যাবে তখন অ্যাভেলেবেল আপনি 3 থেকে 3.5 টাকা পিস বিক্রি করতে পারবেন। সুতরাং কাঁচা সুপারি এটা এমন একটা ব্যবসা, সেটা হলো রাজকীয় ব্যবসা, অর্থাৎ ডাবল লাভ। দেখা যাচ্ছে আপনি আমাদের কাছ থেকে 1 টাকা 60 পয়সা যদি আপনি রাখেন, এটা 3 টাকা বিক্রি করতে পারবেন। তো যাই হোক, তো আপনারা চাইলে কিন্তু আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনেও নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো কিছু ভাই আমার কাছে ত্রিশাল থেকে আসছে, তো আজকে শুনবো সেই ভাইয়ের মুখে সেই ভাই আমার প্রতিষ্ঠান সম্পর্কে কি বলতে চায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসেন আপনি ভাই?
ভাই ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছি।
কিভাবে আসলেন, কিভাবে আপনি ঠিকানাটা পাইছেন এখানে ভাই?
ঠিকানা পাইছি আমি আপনার ভিডিও দেখে ইউটিউবে।
ইউটিউবে?
জি।
তো ভিডিওর ভিতরে আমি যে যেরকম বলি আমার প্রতিষ্ঠানটা এরকম আইসা পাইছেন?
জি।
মালও এরকম আপনার সাথে দিব প্রতিশ্রুতি দিচ্ছি নাকি? এরকম মালগুলো পাইছেন?
জি জি জি।
তো আমার এখানে আপনি আসার আগে আপনি অনলাইনে কোনো প্রতারিত হয়েছিলেন আমাকে বলছিলেন আর কি, কিভাবে প্রতারিত হয়েছিলেন একটু শুনতে চাই ভাই।
হয়েছিলাম, ভিডিওতে দেখছি, ফোন দিছি, বলছে ঠিক আছে আপনি হ্যাঁ নাম টাকা পাঠান, মাল ডেলিভারি দিব। টাকা এটা রংপুর হয়েছে, আবার রংপুর হয়েছে দুই জায়গায়, টাঙ্গাইল মধুপুর হয়েছে একবার।
কোন জায়গায় এটা? কোন জায়গায়? হ্যাঁ,
তারপরে
পরে আপনি ওইখানে কত টাকা করে ওনাদেরকে পাঠাইছিলেন?
এক জায়গায় দিয়েছিলাম 3000, এক জায়গায় 5000, এরকম করে মানে এক বছর আগে দিয়েছিলাম এরকম।
পরে আপনি প্রতারিত হয়েছেন, তারা আপনাকে আর কোনো মাল দেয়নি?
না, তারপরে আর কোনো মাল দেয় না, তাদের নামটা ব্যাকলিস্টে ফেলাই দিচ্ছি, তাদেরকে খুঁজে পাওয়া যায় না।
তো আপনি আমার ভিডিওটা ইউটিউবে পায়া ওই ঠিকানা মতো আমার এখানে চলে আসবেন না ভাই?
জি।
আচ্ছা, এখানে আইসা আসতে পারে আপনাদের মনটা একটু খুশি লাগেনি ভাই? ভালো লাগে?
জি ভাই, আমার অনেক খুশি লাগছে, ভালো লাগছে। আমার আরো করার ইচ্ছা আছে, যে জন্য আসলাম যে দেখে লই।
আচ্ছা, আমার যারা ফোনের মাধ্যমে অর্ডার করতে চায় আপনি তাদের ব্যাপারে কি বলতে চান? তারা কি সততার সাথে আমরা দিতে পারবো কিনা, তারা মালটা পাবে কিনা?
যে আমি অবশ্যই ময়মনসিংহ গফরগাঁও থেকে আসার পরে আমি বুঝলাম যে না, ফয়সাল ভাইয়ের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ 100% সততার সহিত কথা কাজে মিল থেকে মাল ইনশাল্লাহ অবশ্যই পাওয়া যাবে, কোনো প্রবলেম।
মাল পাবে। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফুরকান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইলো এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে ভাই আপনার ভালোবাসা রইলো ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো আপনারা চাইলে এরকম আইসে দেখে শুনেও ইনশাল্লাহ নিতে পারবেন আমার কাছ থেকে এরকম গাছ পাকা হলুদ কালার সুপারিগুলা। অথবা আপনারা যারা না আসতে পারবেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া নাম্বারটা হচ্ছে আমার 01871594217। ইনশাল্লাহ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আমরা কিন্তু 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই সুপারিগুলো পাঠায় থাকি। তো এক বস্তা আমাদের কাছে সর্বনিম্ন এক বস্তা অর্ডার করতে পারবেন, এক বস্তাতে 4000 পিস থাকে। তো আপনারা এক বস্তা অর্ডার করলে আমরা অ্যাডভান্স হিসেবে, বর্তমানে সুপারির দাম যেহেতু কম, প্রতি বস্তা অ্যাডভান্স হিসেবে আমরা 3000 টাকা নেই। আর ইনশাল্লাহ বাকি টাকা হলো আপনার সুপারি হাতে পায়ে ইনশাল্লাহ পরিশোধ করার সুযোগ আছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আমার এখানে আজকে যেই গাছ পাকা হলুদ কালার সুপারিগুলো আমদানি হয়েছে, এটার সাইজ অনেক মোটা এবং কালারটাও খুব চমৎকার। তো আমরা স্টকের জন্য সবুজ কালার সুপারিটা দেই না, এটা আমি বারবারই আপনাদেরকে বলি, এবং কেট সুপারিটা দেই না। তো আজকে খুবই ব্যস্ততার কারণে ভাই লাইভে আসতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আগামীতে আবার লাইভ ভিডিও আপনারা পাবেন, লাইভে সরাসরি সামনে এসে আমি কথা বলবো। তো খুবই ব্যস্ততার কারণে সামনে আসতে পারলাম না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আল্লাহ পাক যেন আমাকে আপনারা যেই অর্ডারগুলো করেন এগুলো যেন সহি সালামত আপনাদের কাছে যেন পৌঁছে দিতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সেই দোয়া আপনারা করবেন আমার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।